এবছর 2025 সালে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তো তোমাদের মনের মধ্যে একটা কোশ্চেন ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় তো সিলেকশন রয়েছে, সো সিলেকশন যদি থাকে তাহলে তোমার কত GPA থাকলে বা কত স্কোর থাকলে তুমি কি করতে পারবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেক্টেড হবা। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে বিজ্ঞান থেকে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে, মানবিক থেকে কতজন দিতে পারবে এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীরা কতজন পরীক্ষা দিতে পারবে। সো আজকে এই বিষয়টা ক্লিয়ার করবো এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার যদি স্বপ্ন হয়ে থাকে এই ইউনিট বিভাগ পরিবর্তন, যেহেতু অনেকগুলো আসন সংখ্যা রয়েছে, সো সেই ক্ষেত্রে দেখো রাবি এ ইউনিটের বিস্তারিত 2025 এবছর 2025 সালে তুমি কি করবা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, বুঝছো? এখন দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় ফার্স্ট অফ অল যদি মানবন্টন দেখি, রাজশাহী বিশ্ববিদ্যালয় মানবন্টন হচ্ছে কত 100। দেখো 100, বাংলায় থাকে 35টা কোশ্চেন, ইংরেজি থাকে 35টা কোশ্চেন, জিকে থাকে 30টা কোশ্চেন। এই টোটাল তোমাদের 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে কোথায়? রাজশাহী বিশ্ববিদ্যালয়। মজার বিষয় হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ওটা কিন্তু তুলনামূলক অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায় কিন্তু তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া ইজি। তুমি যদি একটু ভালো করে প্রিপারেশন নাও, গুছিয়ে প্রিপারেশন নাও, দেখা যাবে কিন্তু অনায়াসে তুমি কিন্তু চান্স পেয়ে যাবা। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় বেসিক থেকে কোশ্চেন কিন্তু অনেক ইজি করে থাকে। অন্যান্য যেমন আমাদের যদি ঢাকা ইউনিভার্সিটিকে দেখো, আমাদের ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেনগুলো কিন্তু একটু ক্রিটিক্যালি হয়ে থাকে, বাট আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুলনায় কিন্তু অনেক ইজি হয়ে থাকে। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনটা প্রায় সিমিলার হয়ে থাকে, ঠিক আছে? তাহলে আমাদের ঢাকা ইউনিভার্সিটির সাথে যদি তুলনা করো তাহলে বিষয়টা এমনটা হবে না। দেখো এই ইউনিট যেহেতু সকলেই পরীক্ষা দিতে পারে, সো সেই ক্ষেত্রে দেখো বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দিতে চাও তারা পরীক্ষা দিতে পারবে। 29,160 জন শিক্ষার্থী পরীক্ষা দিবে, এক কথায় 27% শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। এরপর দেখো মানবিক থেকে যারা পরীক্ষা দিতে চাও 64,800 জন শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে, সবচেয়ে বেশি পারবে যেহেতু এটা মানবিকের ইউনিট, সো সেই ক্ষেত্রে 64,000 শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে, 64,800 জন, এবং এক কথায় 60% শিক্ষার্থী মানবিক শাখার শিক্ষার্থীরা সুযোগ পাবে। এরপর দেখো আবার বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা ওখানে পরীক্ষা দিতে পারে, 14,040 জন শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে, এক কথায় 13% শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। এই টোটাল হচ্ছে 100% শিক্ষার্থী কিন্তু এইভাবে সিমিলার ভাবে কি হবে সিলেক্টেড হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিট। এখন কথা হচ্ছে যে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশন দেখা হয় এইচএসসি রেজাল্টের উপরে, কোন রেজাল্টের উপরে? এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে তোমাদের সিলেকশন হবে, not SSC, ঠিক আছে? তোমার এসএসসি এইচএসসি মিলে যে অ্যাপ্লাই করার যোগ্যতা থাকলে অ্যাপ্লাই করতে পারবা, কিন্তু সিলেক্ট করা হয় তোমার এই এসএসসি এইচএসসি রেজাল্টের উপরে, বুঝছো? শুধু এই রেজাল্টটাই দেখা হবে, ইন্টারমিডিয়েট রেজাল্টটাই দেখা হবে। এখন দেখো সিলেকশন যদি প্রক্রিয়া দেখি, দেখো তার আগে আসন যদি দেখি আমরা 1872টি আসন সংখ্যা রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, 1872টি আসন সংখ্যা রয়েছে এই ইউনিটে। এখন কথা হচ্ছে সিলেকশন আমরা সকলেই জানি 1,08,500 জন শিক্ষার্থী কি করতে পারবে, প্রতিটা শিফটে পরীক্ষা দিতে পারবে। আর যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এবার বিভাগীয় শহরের পরীক্ষা হচ্ছে, সো সেই ক্ষেত্রে বৃদ্ধি করা হয়েছে। আগে ছিল কত 72,000, এই বছর থেকে কিন্তু 1,08,000 শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। এখন দেখো সুন্দর করে লিখে দিচ্ছি, এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে কি হবে, সিলেকশন হবে। এখন কত GPA থাকলে সিলেকশন হবে, সো এই জিনিসটা দেখো, তোমরা যারা মানবিকের শাখা শিক্ষার্থী রয়েছে 3.50 থেকে 3.80-র মধ্যে রয়েছে, মোটামুটি তারা পরীক্ষা দিতে পারবে আশা করা যায়। বিজ্ঞান বিভাগের যারা রয়েছে প্রায় 3.5 থাকলে ইনশাল্লাহ আশা করা যায় বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিতে পারবা। এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী 3.50 থাকলে অনায়াসে অ্যাপ্লাই করতে পারবা। রাজশাহী বিশ্ববিদ্যালয় আশা করা যায় যে কি করতে পারবা, অবশ্যই সিলেক্ট হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি রয়েছে, ঠিক আছে। বিগত 3 বছরের পরিসংখ্যান দেখি আমরা, সো সেই ক্ষেত্রে মোটামুটি এইটুকুর মধ্যে যদি তোমার স্কোরটা থাকে বা এইচএসসি রেজাল্টটা থাকে, জাস্ট এটা হচ্ছে এইচএসসি রেজাল্ট, বলছো এইচএসসি রেজাল্টটা যদি এটার মধ্যে থাকে তাহলে আশা করা যায় অনায়াসে তুমি কিন্তু কি করতে পারবা, ভালো কিছু করতে পারবা বা সিলেক্টেড হয়ে যাবা। এবং তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, একটা ক্লাস ব্যাচ, একটা এক্সাম ব্যাচ। দেখো এই যে এই ব্যাচে কি পাচ্ছ, 80+ সরাসরি লাইভ ক্লাস পাবা, 120+ পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। এখানে 6 থেকে 7 জন শিক্ষক রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা শিক্ষক রয়েছে। প্রত্যেক দিন তোমাদের নিয়মিত ক্লাস হবে, যেটা কোর্স ফি দেখো তোমার হচ্ছে 1000 টাকা। এবং পাশাপাশি কি ভর্তি হওয়ার সাথে সাথে যাদের স্বপ্ন হচ্ছে মেইনলি রাজশাহী বিশ্ববিদ্যালয়, যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় চাইসা এরকম টেন্ডেন্সি রয়েছে, সো তারা চাইলে অনার্স এখানে ভর্তি হয়ে যেতে পারো, বুঝছো। অনলি 1000 টাকা দিয়ে তুমি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় আদলে ক্লাসগুলো করতে পারছো এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় আদলে পরীক্ষাগুলো কিন্তু কন্টিনিউ করতে পারছো, বুঝছো। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 1000 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবে, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ এবং এক্সাম গ্রুপ দুটো গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, ক্লাস রুটিন এক্সাম রুটিন দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, বুঝছো। যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে, প্রায় 50-52 হাজার মতো ফলোয়ার রয়েছে পেজে, এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আর যারা শুধু ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে চাও, A unit, B unit, C unit, only 300 টাকা দিয়ে ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে কি করতে পারবা, এনরোল করতে পারবা, বুঝছো। অনলি 300 টাকা। ভর্তি হওয়ার প্রসেস সেম, এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে কি করবে, অবশ্যই সকলের সাথে ব্যাচে অ্যাড করে দেবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি নম্বর, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো নম্বর আছে, তোমরা চাইলে সেখানে যোগাযোগ করতে পারো। সো মোটামুটি তোমাদের একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে।